বিধ্বংসী আগুনে পরে ছাই বেলুনিয়া মহকুমাধীন বড়পাথারি বাজারের নটি দোকান কিভাবে আগুনের সূত্রপাত বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি নটি দোকানকে পড়ে ছাই হয়ে যায় দোকানের ঘর সহ পণ্য সামগ্রী এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয় বলে অনুমান করা হচ্ছে গতকাল রাত তিনটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বড় বাজারে জুয়েলারি দোকান মোবাইলের দোকান সেলুন দোকান সাইকেল দোকান টায়ারের দোকান ব্যাটারির দোকান সহ আরো কয়েকটি দোকান করে ছাই হয়ে যায় মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের এর মধ্যে নজন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের মধ্যে একজন দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন বর্তমানে বড় পাথারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অসুস্থ হয়ে পড়া দোকানের মালিক সাড়ে তিনটার সময় আমার কাছে ফোন শুনলাম যে আগুন লাগছে দৌড়াই দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ কিন্তু ভিতরে প্রচন্ড আগুন আপনার কি দোকান ছিল আমার মোবিল ব্যাটারি তারপরে টায়ার টিউব এগুলো প্লাস্টিক বুটস এগুলো আছে দোকান টমকলের ইঞ্জিন আসছিল হ্যাঁ দুইটা ইঞ্জিন আইছে তারপরে চারটার দিকে কতক নগর থেকে আইছে একটা মিলনিয়ার থেকে আইছে তারপরে তারা আইয়া আমরা শাটারটা খুলছি খুললে এবার আগুন মোটামুটি ক্ষয় কতের পরিমাণ কেমন হতে পারে দাদা আমার দোকানে ছ সাত লাখ টাকার মতো ই হয়েছে এবার সবাই মিলে ওভারঅল মনে করেন ষাটটা এরকম যেন মোবাইল দোকান আছে বড় মোবাইল দোকান আছে দুইটা তারপরে মোবাইল ব্যাটারির দোকান আরও আছে দুটো জুয়েলারি দোকান আছে আপনার নাম আমার নাম সঞ্জয় মজুমদার খবরের প্রতিবাদ